শুভ শারদীয়ার ষষ্ঠীর সন্ধ্যায় সকল বন্ধুকে আমার তরফ থেকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা রইল। আমি আজকে যেটা দেখাতে চলেছি এটা হচ্ছে Mahishaasur Mardini Bodh। এই পুরো কাহিনীটা লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে দেখানো হয়েছে। আমি আমার মোবাইলে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি, তোমরা এটার সঙ্গে থাকো। পুরোটা আনন্দ উপভোগ করতে গেলে তোমাদের একটু ধৈর্য ধরে এইটা দেখতে হবে। দেখো, ওই যে দেখো মা দুর্গার 10টি হাত দেখতে পাচ্ছ? ওই যে অপূর্ব অপূর্ব সুন্দর। পুরোটা না দেখলে তোমরা এর আসল মজাটা উপভোগ করতে পারবে না। দেখতে পাচ্ছ? ভিডিওটার সাথে থাকো প্লিজ। আশা রাখবো সকলের কাছেই খুব আনন্দের ভিডিও এটা হবে। পুরো ভিডিওটা তোমরা একটু ধৈর্য ধরে লক্ষ্য করো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটু লাইক কমেন্ট শেয়ার করে নিজে দেখো, অপরকে দেখার সুযোগ করো প্লিজ। আবারও বলছি, এটা Mahishaasur Mardini Bodh, এই কাহিনীটাকেই তুলে ধরা হয়েছে। এটি আমার পাড়ার আমার মোবাইলে যতটা সম্ভব আমি তুলে ধরবার চেষ্টা করেছি। জানি না পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি কি না, যাই হোক চেষ্টা করছি। দেখতে পারছো? মানে মানে চোখের মনে হয় সার্থক। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো প্লিজ, শেয়ার করতে ভুলো না। বারবার বলছি, নিজেরা দেখো, অন্যকে দেখার সুযোগ করে দিও প্লিজ।
নমস্কার, আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো।